চট করে চলে আসলাম। আজকে একটা মজার ইন্টারভিউ আছে। ইন্টারভিউ নিব আমাদের বালের সাধারণ সম্পাদক
মুরব্বী।
মুরব্বী আপনি আপনি হ্যাঁ তো বুঝে নাই, বাল বলতে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের ওরফে কাওয়া কাদের। এডিটর সাহেব, ওই মেকআপ ওয়ালা ছবিটা দেন, মেকআপ দিয়ে। আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন যে আমি কাদের কাকুকে কোথায় পেলাম। আমি আসলে প্রতিদিনই ওনার চিন্তায় চিন্তায় রাতে ঘুমাতে পারি না। হঠাৎ করে আমি ওনার খোঁজ পেয়ে গেলাম। একটু মাথা খাটাতে হলো। হঠাৎ করে চিন্তা করে দেখলাম কাদের কাকু কোথায় যেতে পারে। চট করে একটা চিন্তা আসলো,
কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
কাদের কাকু অবশ্যই বাড়িতে রয়েছেন,
ঠাকুরের বাসায় আসতে চেয়েছিলেন, এখন ঠাকুরের বাসায় তো আসেন না, কোথায় আছেন ভাই?
কিন্তু দুঃখের বিষয় ওনার বাড়িতেও কাদের কাকুকে পাওয়া গেল না। তারপর আমি আবার চিন্তা করে দেখলাম
তাহলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো।
তাহলে নিশ্চয়ই উনি যাবেন গ্রামের বাড়ি ঠাকুরগাঁ গেছে। আমি হঠাৎ ওনাকে পেয়ে গেলাম। তো প্রথমেই আমাদের কাদের কাকুর কাছে আমার প্রশ্ন থাকবে, কাকু কেমন আছেন?
জ্বালারে জ্বালা, অন্তরে জ্বালা।
আচ্ছা, এত জ্বালা নিয়ে আপনি এখনো ঠিক আছেন, এটার জন্য আপনি আমাদের স্টুডিওতে এসেছেন, ধন্যবাদ। কাকু, আপনার কাছে আরেকটি প্রশ্ন থাকবে যে আপনি সবাই বলে যে আপনি শেখ হাসিনাকে সবসময় পরামর্শ দিয়ে এসেছেন, কুপরামর্শ দিয়ে এসেছেন, যার কারণেই আজকে এই হাসিনা সরকারের এই অধপতন। তো শেষ পর্যন্ত আপনি কুপরামর্শগুলো দিয়ে এসেছেন।
3 তারিখে দিয়েছি সরকারের পতন, মহাবিপদ, পালাবার পথ নেই।
এই শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আপনি শেষে কখন ওনার সাথে দেখা হয়েছিল বা কবে কথা হয়েছিল?
4 তারিখ কতদিন হলো? কতদিন হলো? 4 তারিখ।
আর এরপর আপনার সাথে দেখা হয়নি বা কথা হয়নি?
টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে।
আপনি নিশ্চয়ই আগে থেকেই ওনাকে পালাতে বলেছিলেন, তার বিপরীতে উনি কি বলেছেন?
ও দিন বলেছে
শেখ হাসিনা পালায় না।
তাহলে তো উনি ভয়ানক একটি বিপজ্জনক পরিস্থিতি থেকে বেঁচে গেছেন, কেননা জনগণের হাতে পড়লে ওনার অবস্থা তো কি হবে তা ভাবতেই পারছেন। তো এই ব্যাপারে আপনি কি বলতে চান?
শেখ হাসিনা ভাগ্যবতী।
হ্যাঁ, এবং সেজন্যই মহাবিপদ তো তেমন ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়।
এখন এই আপনি এই যে এই বালের সেক্রেটারি মানে হিসেবে, সাধারণ সম্পাদক হিসেবে, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে আপনি মানে আওয়ামী লীগের অবস্থানটা কি মানে কি পর্যায়ে রয়েছে, কি বলতে চান?
আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু টোকা লাগলেই মরে যাবে।
আচ্ছা কাকু, ওই যে শেখ হাসিনা যখন পালালেন তখন আপনি ওনার সাথে যাননি বা এরকম, বা উনি কাউকে সাথে করে নিয়ে যাননি, তো এটা তার সাথে কোনো নেতাকর্মী নেয়নি, কারণ কি? এটা সম্বন্ধে আপনি কোনো মতামত দিয়েছিলেন?
নেতা, আদলি নেতা, শিকি নেতা, আতি নেতা, পাতি নেতা, এত নেতার দরকার কি?
আচ্ছা কাকু, যে বাংলাদেশে যদি এখন যে কোনো দলে বা কোন নেতা নির্ধারণ করা হয়, এই নেতা যদি আপনাকে নেওয়া হয় তাহলে আপনি মানে প্রথম ভাষণটা কি দিবেন, কি আপনার ইয়াটা দাবিটা কি থাকবে, একটু শুনতে চাই।
এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, বা অত দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, চট করে ঢুকে পড়তে পারি।
আমি দয়া করে তাকে বাসায় থাকতে দিয়েছি।
প্রতিবন্ধী অবশ্য আমরা ভাতাও দিচ্ছি, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
মুরব্বী মুরব্বী
যাক, আমি আর কিছু বলতে পারি না।
সিফা দিয়ে বইয়া থাহেন না, বইয়া থাহেন, পরে কইতাস আরো কইতে আছি, আরো কিছু কথা লইয়া যান, বাইর যাইবেন যখন দুইটা কথা লইয়া যান।
তো কাকু, আমার মনে হয় আপা আশেপাশেই আছে, উনি মনে হয় আপনার কথাগুলো শুনতে পেরেছে। তো আপনি এখন ওনাকে কি কিছু বলতে চাচ্ছেন?
একটা শব্দ বলবো না।
আচ্ছা কাকু, আরেকটি শেষ প্রশ্ন। আপনি তো ছাত্রলীগকে শেষ পর্যন্ত ঢেলে দিয়েছিলেন এবং ছাত্রলীগের একটা বড় অংশ আপনার নির্দেশনার উপরে চলতো, তো এই ছাত্রলীগের প্রতি আপনার কোনো যদি বক্তব্য থাকে?
আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
লা ইলাহা ইল্লাল্লাহ। আমার কাকু।